চোখ ধাঁধানো নূরের প্লাবনে ভেসে একে একে খুলে যাচ্ছে জান্নাতের প্রধান ফটকগুলো, যার এক একটি পাল্লাই কেবল আরব ভূখণ্ডের সমতুল্য। এক দরজা থেকে আরেক দরজার দূরত্ব চল্লিশ বছরের অশ্বগতির সমান। প্রত্যেক মানুষ নিজ নিজ আমলের আধিক্য অনুযায়ী প্রবেশপথ বেছে নিচ্ছে। অধিক রোজা পালনকারীরা রাইয়ান নামের দরজায় ভিড় করেছে। নিয়মিত সালাত আদায়কারীদের জন্য সব দরজাই উন্মুক্ত। প্রতিটি দরজায় ফেরেশতারা গুনগুনিয়ে অভিবাদন জানাচ্ছে, আপনাদের প্রতি সালাম, চিরসুখী হন, প্রবেশ করুন এই জান্নাতে অনন্তকালের জন্য। সুদীর্ঘ ধৈর্যের বিনিময়ে আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবজাতির সব দরিদ্র মুহাজিরদেরকে সাথে করে ডানের দরজা দিয়ে প্রবেশ করলেন। সকল নবী রাসূলরাও ধীরে ধীরে প্রবেশ করল। উম্মতে মুহাম্মাদির মধ্যে যিনি প্রথম জান্নাতে পা রাখলেন তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সবার চেহারা পূর্ণিমা চাঁদের মতো হাস্যোজ্জ্বল। বাকিরা আমল অনুযায়ী সারিবদ্ধ হয়ে প্রবেশ করতে লাগলো। প্রত্যেককে স্বর্ণমুদ্রার মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। জান্নাতের চৌখাট পেরোতেই অবিশ্বাস্যভাবে সবাই আমূল বদলে যেতে শুরু করলো, রূপে, গুণে, বয়সে, পোশাকে, সৌন্দর্যে। জান্নাতের দরজা পেরোতেই নয়নাভিরাম খিলানের সারি। প্রতিটি মানব সন্তানের দেহ এখন ষাট ফুট দীর্ঘ, মসৃণ ত্বকে নেই কোনো পশম। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য ঠিকরে পড়ছে তাদের ত্রিশোর সুঠাম দেহ থেকে। কাজল কালো চোখে রাজ্যের বিস্ময়, অপলক তাকিয়ে আছে সামনে। দৃষ্টি জুড়ে হলুদ জাফরানের বিস্তীর্ণ ভূমি, মুক্তা আর ইয়াকুতের নুড়ি পাথর চমকাচ্ছে সেখানে। প্রতিটি স্থাপনা স্বর্ণ রূপার বিপরীতমুখী ইট দিয়ে নির্মিত। আবেশ ছড়ানো সুরভি নিয়ে উড়ছে মেশকের মিহি ধুলো। সেখান থেকেই একের পর এক ফেরেশতা উদয় হচ্ছেন আর পরিবেশন করছেন জান্নাতের সমুদ্রে বেড়ে ওঠা অতিকায় মাছের ধুমায়িত কলিজার আপ্যায়ন। জান্নাতীদের প্রথম আতিথেয়তার জন্য হাসরের ময়দানকে পরিণত করা হয়েছে রুটিতে। সেই রুটিও আছে পরিবেশনায়। এই সামান্য নাস্তাতেই বিমোহিত হয়ে পড়েছে জান্নাতের প্রথম কাফেলা। এই জান্নাতের বাগানে বেড়ে ওঠা একটি ষাঁড় এনে জবাই করা হলো। জান্নাতবাসীর মেহমানদারি বলে কথা। দেখতে না দেখতে সবার জন্য তৈরি হয়ে গেল মানব ইতিহাসের সুস্বাদুতম খাবার। ঝলমলে রেশমি পোশাকে সজ্জিত জান্নাতীরা আয়েশ করে বসেছেন মখমলের উপবেশনে।
সেখানেই পরিবেশন করা হচ্ছে রুটি আর গোশত, সাথে আছে তাসনিম জলে মেশানো মধুর শরাব। কিন্তু এত কিছুর মাঝেও জান্নাতীদের চোখ আটকে আছে তাদের জন্য অপেক্ষমান আল্লাহর আরশচুম্বী শততল বিশিষ্ট সুরম্য অট্টালিকার বাসস্থানে। আকস্মিকতার প্রথম ধাক্কা আস্তে আস্তে সয়ে আসছে। সবাই মুখোমুখি উপবেশনে বসে খোশ গল্পে মেতে উঠছেন। জাফরানের মাঠ জুড়ে কিছুদূর পরপর নক্ষত্রচুম্বী সবুজ ঢালপালা ছড়ানো বীথি। এর ছায়া মারাতে বোধ করি শত বছরের অশ্বগতিও ব্যর্থ হবে। অদূরে পাহাড়ের মতো দৃষ্টি আড়াল করে আছে স্বর্ণরত্নের বুনটে নির্মিত সুরম্য প্রাসাদ সমষ্টি। এর অদ্ভুত সুন্দর গড়ন অতি অকল্পনীয় আদলে দৃষ্টি ভেদ করে চলে গেছে আল্লাহর আরশ পানে। শততলার ভিতরে গোলক ধাঁধার মতো মিশে আছে কোরআনের আয়াত সংখ্যক সহস্র স্তরের নিবাস। কোরআনের হাফেজরা তেলাওয়াত করতে করতে এসব নিবাসের মালিক হতে থাকবে, আর মুজাহিদরা পুরো একশো তলার উত্তরাধিকারী হবেন। এক এক তলার দৈর্ঘ্য পৃথিবীর আসমান জমিন সমান। এর পরিপাটি করে সাজানো কক্ষগুলো থেকে বিচ্ছুরিত হচ্ছে স্বর্ণাভ ঝলক। সর্বোচ্চ স্তরের নাম ফেরদাউস, আরশ দিয়ে যার ছাদ নির্মিত হয়েছে। এর সৌন্দর্য চোখ দিয়ে ক্ষণিকের বেশি সহ্য করা যায় না। প্রতিটি প্রাসাদের সাথে আছে ঝুলন্ত বৈঠকখানা, একেবারে স্বচ্ছ কাচের বুনতে নির্মিত যেন। ভেতর বাহির প্রাঞ্জল দৃশ্যমান। এখানে জান্নাতবাসীরা মেহমানদের সাথে সময় কাটাবে। এটা পাবে কেবল ওই জান্নাতীরা যারা দুনিয়াতে মানুষকে আপ্যায়ন করত, অভাবীকে খাওয়াতো, দুস্থকে আহার দান করত। জান্নাতের দিগন্ত জুড়ে কিছুদূর পরপর বসানো আছে ষাট মাইল উচ্চতার বিশাল বিশাল মুক্তা সদৃশ তাঁবু। গোলাকার গোটা তাঁবুটাই একদানার ফাঁপা রূপালী মুক্তা। এগুলো জান্নাতীদের প্রমোদ ঘর। পরিবার পরিজন নিয়ে এখানে তারা পুনর্মিলিত হবে। এক একটি মুক্তা তাঁবু এতই বিশাল যে আত্মীয় স্বজনরা আলাদা আলাদা দলে এক এক কোণে আড্ডা দিবে। তাঁবুর মালিক ঘুরে ঘুরে তাদের সাথে কুশল বিনিময় করবে। চারিদিকের দৃশ্য দেখে দেখে এসব নিয়েই আড্ডা দিচ্ছিল জান্নাতীরা। হঠাৎ একদল নিষ্পাপ শিশু কোত্থেকে এসে তাদের মাঝে হুড়মুড় করে ঢুকে পড়ল। খিলখিল করে হাসছে আর লুটোপুটি খাচ্ছে। আনন্দের নতুন এক হিল্লোল ছড়িয়ে পড়ল সবার মাঝে। শিশুদের কাণ্ড কসরতে জান্নাতীরা আমোদিত হচ্ছে, কিন্তু একটু পরেই এই শিশুরা জান্নাতীদের মাঝে তাদের ইহকালের শিশু সন্তান ও আত্মীয় স্বজনদের স্মৃতি মনে করিয়ে দিল। এবার হকচকিত হয়ে উঠল জান্নাতীরা। একে অপরকে জিজ্ঞেস করতে শুরু করলো, আমাদের সেই আত্মীয়রা কোথায় যারা আমাদের মতোই দিন পালন করত? কোথায় আমাদের বন্ধুরা যাদের ছাড়া আমাদের আড্ডাগুলো নিষ্প্রাণ থাকতো? তাদের দেখছি না কেন? নতুন এক হাহাকারে জান্নাতীদের মন হু হু করে কেঁদে উঠল।
পরবর্তী পর্ব শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা গত পর্বগুলো শুনেননি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে গত পর্বগুলোর লিঙ্ক দেয়া থাকবে। শেষ করছি, আল্লাহ হাফেজ।